সেরকমভাবে বাণিজ্য মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ, আইসিটি মন্ত্রণালয় মিলে আমরা একটা মেকানিজম দাঁড় করাবো, যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের এই 7 লক্ষ ফ্রিল্যান্সার ভাই বোনেরা তারা আউটসোর্সিং এর ওপরে ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সাররাও যাতে একটা ইনসেন্টিভ পায়, সেটা আমাদের প্রস্তাব আমরা দিয়েছি। আমরা আশা করছি এটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটা খুব ইতিবাচক আমরা সাড়া পাবো। দ্বিতীয়ত, আমাদের ইন্টারনেটের দামটা আসলে যাতে গ্রাহক পর্যায়ে এবং ব্যবসায়িক পর্যায়ে আরও কমানো যায়, যেটা ইতিমধ্যেই গত 15 বছরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina কমিয়ে পার এমবিপিএস এখন তো 60 টাকার নিচে নামিয়ে এনেছি আমরা, এবং এটা ছিল 85,000 টাকা পার এমবিপিএস 15 বছর আগে। আমাদের আসলে ব্যবসায়িক নেতৃবৃন্দ বলছিলেন যে গত 15 বছরে আমাদের যে ডিজিটাল বাংলাদেশের যা অর্জন, আজকে আমরা এই সংকটকালীন সময়ে এবং 2 বছর করোনাকালীন সময়ে যেটা আমরা উপলব্ধি করলাম যে আমরা প্রযুক্তি এবং ইন্টারনেটের উপরে কতটুকু নির্ভরশীল, এটা আমাদের ব্যবসায়িক কার্যক্রম, আমাদের যে কোনো শিক্ষা কার্যক্রম, স্বাস্থ্য কার্যক্রম, এটা কিন্তু আমরা উপলব্ধি করতে পেরেছি। তো এই জায়গাটা থেকে আমাদের এই তারুণ্যের মেধা এবং প্রযুক্তির শক্তিকে আমরা কাজে লাগিয়ে কিভাবে 41 সাল নাগাদ একটি উন্নত, সমৃদ্ধ, একটা প্রগতিশীল আমরা সোনার বাংলাদেশে পরিণত হব, স্মার্ট বাংলাদেশে পরিণত হব, তার জন্য আমাদের এই সংকটকালীন সময় থেকে আমাদের যে অভিজ্ঞতাটা তৈরি হলো সেটা কিভাবে কাজে লাগানো যায় এবং কখনোই যাতে বাংলাদেশে ইন্টারনেট কখনোই সম্পূর্ণ ব্যাহত না হয়, তার জন্য আমাদের যারা ব্যবসায়িক নেতৃবৃন্দ আছেন তাদের পরামর্শ আমরা গ্রহণ করেছি। কিভাবে বিজনেস কন্টিনিউটি প্ল্যান করা যায়, কিভাবে এমার্জেন্সি ইন্টারনেট নেটওয়ার্কটা আমরা প্রোটোকল একটা তৈরি করতে পারি, যাতে করে আমাদের ব্যাংকিং সেক্টর কিন্তু আমরা চালু রাখতে পেরেছিলাম, কিন্তু আমাদের মোবাইল ফাইন্যান্সিয়াল ওয়ালেট কেন কাজ করতে পারলো না, কিংবা আমাদের সিভিল এভিয়েশন কাজ করলো, হয়তো আমরা আরেকটা সেক্টর হয়তো আমরা কাজ করতে পারলাম না, কিংবা আমাদের আসলে রিডান্ডেন্সিটা কেমন হওয়া উচিত, কিংবা সাবমেরিন কেবল থেকে ফাইবার অপটিক্যাল কেবল আন্ডারগ্রাউন্ড আসবে, সেখানে ওভারহেড কতটুকু যাবে, বা ওভারহেড যদি যেতেই হয় তাহলে তার নিরাপত্তাটা কেমন থাকবে, এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা কথা বলেছি। একটা হচ্ছে বর্তমানে আমাদের যে টেলিকম এবং আইসিটি সেক্টরের যে ক্ষতি সেটা কিভাবে কাটিয়ে ওঠা যায়। তার আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের তরুণ প্রজন্মের আস্থা বিশ্বাস কিভাবে আমরা আসলে বাড়াতে পারি, বৃদ্ধি করতে পারি, এবং এই যে একটা কর্মসংস্থানের যে একটা ঝুঁকি তৈরি হয়েছে সেটা কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারি। আমাদের আইসিটি ডিভিশনের একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম আছে, যেখানে আমরা লক্ষাধিক তরুণ তরুণীকে আমরা ইন্টার্নশিপের আওতায় আনতে পারবো। আমাদের এনহ্যান্সিং ডিজিটাল গভর্নমেন্ট প্রোগ্রাম আছে যেখানে আমরা ইউনিভার্সিটিগুলোর মাধ্যমে, আমাদের যে 150 ইউনিভার্সিটি আছে সরকারি বেসরকারি, সেখানেও হয়তো আমরা প্রযুক্তি খাতে আরও লক্ষাধিক তরুণ তরুণীকে আমরা কিছু প্রশিক্ষণ, কিছু ইন্টার্নশিপ, মেন্টরশিপ দিয়ে তাদেরকে আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবো। পাশাপাশি আমাদের যেই সফটওয়্যার শিল্পে আমাদের যে একটা বড় ধরনের আমরা ধাক্কা খেলাম, সেটা কাটিয়ে উঠে কিভাবে আমরা দ্রুত আমাদের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি এবং আমাদের ভবিষ্যতে একটা ইমার্জেন্সি নেটওয়ার্ক কন্টিনিউটি প্রোটোকল কিভাবে আমরা তৈরি করতে পারি, এই সকল বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে একটা নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে যে 4% ইন্টারেস্টে একটা তহবিল গঠন করার জন্য। তো আমার জানা মতে প্রায় 500 থেকে 1000 কোটি টাকা কিন্তু সেই তহবিলে আছে। তাহলে সেটা কিভাবে আমরা এই 4% বা আরও অল্প সুদে কিভাবে আমরা আমাদের যারা সফটওয়্যার শিল্পে বা ইন্টারনেট সার্ভিসে আছে বা হার্ডওয়্যার কিংবা মোবাইল বিভিন্ন সার্ভিসে আছে অথবা আউটসোর্সিং শিল্পে আছে, এই জায়গাগুলোতে কিভাবে আমরা সেই স্টার্ট আপ ফান্ডটাকে আমরা কাজে লাগাতে পারি, তার জন্য আমরা একটা রিকমেন্ডেশন তৈরি করব। তো আমি আর আমার কথা বাড়াচ্ছি না। আমি আবারও আমাদের মোবাইল নেটওয়ার্ক অপারেটর, আমাদের বাংলাদেশ কম্পিউটার সমিতি, e-commerce association of Bangladesh, internet service providers association of Bangladesh, Bangladesh software and information services BASIS এবং Bangladesh outsourcing and contact centre organisation, আমি আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় যারা বেসরকারি খাতের যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাই যে 2 সপ্তাহ একটা সংকটকালীন অবস্থায় তারা যে সহযোগিতা করেছে সরকারকে, তার জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং এটুকু আশ্বস্ত করতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina উনি এই সংকটকালীন অবস্থা কাটিয়ে আমাদের স্বাভাবিক অবস্থা আসার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করছেন এবং আমাদের ছাত্রছাত্রী, আমাদের সন্তান, আমাদের ছাত্রছাত্রী যারা ভবিষ্যৎ বাংলাদেশের কর্ণধার, তাদের সাথে আমাদের যে একটা ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়েছে, এটা আমরা যেভাবেই হোক তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। যেভাবেই হোক যেই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত এবং অবশ্যই আমরা আমাদের এই প্রযুক্তি শিল্প সম্পূর্ণই একেবারে তারুণ্য নির্ভর। এই IT freelancing, software, mobile network operator, internet service provider, outsourcing পুরোটাই আমাদের কিন্তু তারুণ্য নির্ভর শিল্প এবং এই তারুণ্যের শক্তি এবং ইন্টারনেট প্রযুক্তির শক্তির সমন্বয়ে আমরা 41 সাল নাগাদ সকল সংকট কাটিয়ে ইনশাল্লাহ আমরা একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আবারও সবাইকে অনুরোধ করব যে আপনারা মিথ্যা কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। এই সময়ে এই সংকটকালীন অবস্থায় অনেকেই সুযোগ সন্ধানী দেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত আছে, আমরা সকলে যেন আমরা ঐক্যবদ্ধ থাকি এবং এই অপশক্তি ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করে আমরা আমাদের দেশের শান্তি শৃঙ্খলা এবং উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করার জন্য আত্মনিয়োগ করি।